জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ এনে বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। তাদের অভিযোগ, শিবির সমর্থিত প্যানেলকে জেতাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন জামায়াতের সাথে আতাত করেছে। ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘন্টারও বেশি সময় আগে বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত জিএস পদপ্রার্থী তানজিলা হোসেন বৈশাখী নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এর আগে দুপুরে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত প্যানেল অভিযোগ করে, জাকসু নির্বাচনে জামায়াত ইসলামের কোম্পানি থেকে নেওয়া ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হচ্ছে এবং তাতে কারচুপির পায়তারা চলছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান এ সময় অভিযোগ করেন, জয় প্রক্রিয়া অনুসরণ না করে নির্বাচন কমিশন জামায়াত ইসলামের কোনো এক অখ্যাত কোম্পানি থেকে ব্যালট পেপার ও ওএমআর মেশিন সরবরাহ করে। ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনায় কারচুপির বিষয়টি জানাজানি হলে শিক্ষক শিক্ষার্থীদের চাপের মুখে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ওএমআর মেশিনে ভোট গণনার পরিবর্তে ম্যানুয়ালি ভোট গণনার সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু একই কোম্পানির ব্যালট পেপার দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন তাদের দাবি না মেনে জামায়াত ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। নির্বাচন কমিশনের এমন পক্ষপাতমূলক আচরণের জন্য তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করে ছাত্রদল। জাকসু নির্বাচনে পঁচিশ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো সাতাত্তর জন প্রার্থী। বামপন্থী, শিবির, ছাত্রদল ও স্বতন্ত্রদের সমর্থিত মিলিয়ে সর্বমোট আটটি প্যানেল হয়েছে।